আসসালামু আলাইকুম। আজ আমার লাউয়ের বয়স দুই মাস পনেরো ষোলো দিন হচ্ছে, আর এই ভুঁইতে জমিতে লাগাইনির বয়স দুই মাস সাত দিন হচ্ছে। ওইদিকে সাত আট দিন পরে চারাটা লাগাইনি হয়েছে, বাড়িতে চারা দেওয়া হয়েছিল। তাই এই এক সপ্তাহ এক সপ্তাহ হইলো এই লাউয়ের মাচা দেওয়া হয়েছে, আর এই তিন দিন হইলো লাউ মাচায় লাউ তোলা হইল। তবে এখন এই মাচায় চল্লিশটা মতন চল্লিশটা মতন লাউ গাছ আছে, ছয় কাঠা জমি, একটাই বান, পুরা একটা বান, এর মধ্যে আর কি দ্বিতীয়ত ভাগ করা হয়নি, একবারে সব জমি যাবে। আর এই আড়াই মাস বয়সে চারাই আবার নতুন করে মাদা তৈরি করছি। এই মাদাতে নতুন করে কিছু পঁচিশ টাকা কেজি চিনি সালফার, ষাট টাকার এই দুই কেজি তিন চারশো হয়েছে, আর এদিক দেড় কেজি ইউরিয়া সার ও তিরিশ টাকা কেজি। আমাকে রেখেন এটি বাজিতপুর থানা দিন মিরপুর, জেলা কুষ্টিয়া, পোস্ট পাইক আছে পাইকপাড়া বা আবরি মাগুরা, আর ইউনিয়ন মালিহাদ। যাই হোক, এখন এই সার কাটা মিশিয়ে দেবো। এর সাথে ডিএপি সার আছে, আবার ডিএপি সার তো চিনি সালফারের সার দেওয়া যায় না, যার জন্যে এটি পরে দেবো। আর এই ইউরিয়া দিয়ে আর চিনি সালফার মিশিয়ে এখানে বারো কাঠা জমি, ওই পাশে আবার ভেন্ডি আছে, ভেন্ডি জমিতেও মাদা কাটা হয়েছে, ওখানে নতুন করে আবার চারা দিয়ে দেবো। আজকাল বাড়িতে চারার পানির ভিজাই নিয়ে রাখা হয়েছে। যাই হোক, এই মোটে একশোটা চারা হবে বারো কাঠা হই। একশোটা যদি কম ফোটে আবার এক প্যাকেট কিনি, এক তিরিশ চল্লিশটা কিনে আবার দেবো। দেখ বারো কাঠা হইতে একশোটা চারা নতুন করে দেবো, যাতে এই লাউ গাছ কাটা যদি ফুটি নষ্ট হয়ে যায়, মানে গাছে এটি বয়স বৃদ্ধি হয়ে গেলে আবার জালি গাছ উপরে তুলে দেবো, ওই জালি লাউ ধরবে। আর হাটে জালি লাউয়ের চাহিদা বেশি, গাছ বুড়ি হয়ে গেলে ওই গাছের লাউ মোটা হতে দেরি হয়, শক্ত হয়, আর দেখতেও মানান দেখা যায় না, খায় না। তাই কিছু খরচ যাতে যে ছয় কাঠা হইতে আমার দেড়শো টাকার লাউয়ের বীজ লাগবে, আর ওই দিক ছয় কাঠা হয়ে দেড়শো তিনশো টাকার বীজ কিনা হয় অথবা চারশো, যা হোক। তো এই দুইশো টাকার বীজ আমি ভুঁইতে নতুন করে আবার লাগাচ্ছি, যাতে এই শীতের আগে চারাটা দিয়ে ফেললে এখন কলাই ভালো। যে মাঘ ফাল্গুন মাসে আর দেওয়া যায় না, ওইদিকে আবার চৈত বৈশাখী পাশে যায়। তাই এখন ভাদ্র আশ্বিন মাসের বেশ শেষের দিকে, এখন এই মানে চব্বিশ পঁচিশ তারিখ হয়ে গেল। এই মুহূর্তে এখন চারাটা এক সপ্তাহ পরে দেবো। মাদা তৈরির সময় থেকে সাত আট দিন বা দশ দিন পরে চারা জমিতে প্রয়োগ করতে হবে। বাড়িতে টবে দিয়ে রাখতে হবে। এখন এই মুহূর্তে এই ইউরিয়া আর চিনি সালফার কাটা জমিতে দেওয়ার পরে গোবরের সারের ওপরে দিয়ে আবার কুবি দিতে হবে। গতকালকে এটি কুবি দেওয়া হয়েছে, চার হাত পর পর সব মাদা করা হয়েছে তিনটে লাইন দিয়ে। এই লাউ ধরা অবস্থায় আবার তলেতে আবার গাছে উঠে পারবে, আর এই ফাঁকে আবার এই নতুন লাউ থাকবে। বাজারে নতুন লাউয়ের চাহিদা বেশি, যার জন্য দুশো টাকা খরচ হলেও আমি এই সুবিধাটা ভোগ করবো, আর যাতে সারা বছর লাউ বেচা যায়। বিশেষ করে হিন্দুরা বৈশাখে লাউ খায় না, নাকি চৈত চৈত মাসে লাউ খায় না। আর এই মাঘ ফাল্গুনি তরি তরকারি কপির দাম কমে যায়, ওই সময়টায় তরকারির চেয়ে লাউয়ের দামও কমে যায়। কিন্তু শীতে লাউ তরকারিটা ভালো লাগে, তাই মানুষ খায়। বিশেষ করে আমার দুই হাজার উনিশ সালে ডিসেম্বরের দিকে যখন শ্রাবণে লাউ লাগাছাল, ডিসেম্বরের দিকে করোনা হলো, ডিসেম্বর জানুয়ারি ওই সময় ব্যাপক হারে তেইশ কাঠা হয়ে বানছিল, এই বারো কাঠা আর ওইদিকে দুই জায়গায় ছিল তেইশ কাঠা বানে আমার লাউ তিন টাকা চার টাকা পিস ছিল। ওই সময়টায় বলতেছিল ঠান্ডা তরকারি লাউ কোনো রকম লাউ বিক্রি করা গেল না। তো শেষে লাউ ধরেন শেষ পর্যন্ত গরুকে চারটি গরু ছিল, গরুকে খায়নি হলো, এমন একটা অবস্থা। সেই সময়টায় মানে একটা বেচতে পারলাম না ঠিক মতন। তাই কি যে লাউ গাছের ডোকা করা সব ওপরে তুলি ঠিক করে দিতে হয়। যাই হোক, লাউয়ে ফুল আইস মনে হচ্ছে বেশ কতদিন। এই যে এই সব ফুল এখন যত্ন করতে হবে, বিষ স্প্রে করতে হবে। আর গাছ এখন সাদা মাছে হবে, যখন গাছ যখন ঘন হয়ে যাবে সাদা মাছি এসে পাতার তলে আক্রমণ করবে আর ভাইরাস লেগে যাবে। তার জন্যে সাদা মাছি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর সাদা মাছের জন্য বিষ ব্যবহার করতে হবে। এখন মাদা তৈরির জন্য এখন সার দিয়ে যাচ্ছে, আর এর ওপরে আবার গোবরের সার দিয়ে, এখানে গোবরের সার রাখা আছে, গোবরের সার এই বাচ্চাকে নিয়ে এসে দিতে হবে।